বাংলার নানা অঞ্চলে বিভিন্ন সংস্থার উদ্যোগে নানা রকম সমাজসেবার দৃশ্য চোখে পড়েছে মোবাইল রিপোর্টারদের সৌজন্যে। এদিন একটি অন্যরকম স্বাস্থ্য পরিষেবা দানের শিবির চোখে পড়ল শিলিগুড়ির উত্তরবঙ্গ মারোয়ারি প্যালেসে। মারোয়ারি যুবমঞ্চ এবং শ্রীরাম কথা সেবা পরিবারের যৌথ উদ্যোগে বিনামূল্যে কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন শিবির অনুষ্ঠিত হয় গত চার দিন ধরে। প্রথমে প্রতিবন্ধী ছেলে মেয়েদের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের মাপ নেওয়া হয়, সেই অনুযায়ী পরবর্তীতে সেগুলি তাদের কাছে তুলে দেওয়া হয়। এদিন মোট এগারোটি হাত এবং একশো সাতচল্লিশটি কৃত্রিম পা বিতরণ করা হয়। বিনামূল্যে প্রয়োজনীয় এই পরিষেবা পেয়ে খুশি প্রতিবন্ধী মানুষ ও তাদের অভিভাবকরা। এভাবে পাশে থাকার জন্য তারা ধন্যবাদ জানান দুই সংস্থাকে। আধুনিক জীবনযাত্রার ক্ষেত্রে বেড়েছে অনলাইন গাড়ি বুকিং করার চাহিদা, আর এই চাহিদা পূরণ করার লক্ষ্যে নানা ক্যাব সংস্থা এই পরিষেবা যোগান দিয়ে চলেছে। যদিও কিছু কিছু ক্ষেত্রে পরিষেবার মান খুবই নিকৃষ্ট। অভিযোগ, নির্দিষ্ট সময় গাড়ি না পাওয়ায় বিনা কারণে যাত্রা বাতিল করা, সর্বোপরি যাত্রীদের সঙ্গে অভদ্র আচরণ করা। এই বিষয়গুলি মাথায় রেখেই এদিন Kolkata প্রেস ক্লাবে উদ্বোধন হল পা ক্যাব নামের একটি অ্যাপস, যেখানে থাকছে নানা ধরনের যাত্রার এবং সংস্থার কর্তারা দাবি করেন যে অভিযোগগুলি সাধারণভাবে পাওয়া যায় এই সংস্থার পি রাইড এবং টি রাইডের ক্ষেত্রে অভিযোগের আঙুল উঠবে না। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার তিন পরিচালক বিনীত কামদার, সুকান্ত সরকার, সুদীপ্ত ঘোষ এবং পৃষ্ঠপোষক অজিত আগরওয়াল। আগামী দিনে কতটা মসৃণভাবে এই পরিষেবা পাওয়া যায় সেটাই এখন দেখার। সূর্যের তেজ, তাপমাত্রার পারদ যেমন বাড়ছে, তেমনি বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর নানা রকম উদ্যোগ চোখে পড়ছে বাংলার আনাচ কানাচে। এদিন এই জলচ্ছত্র চোখে পড়ল তারাপীঠের কাছে। Kolkata ও এখানকার অন্যতম সমাজসেবী বিনয় মহারাজের নেতৃত্বে চলছে এই উদ্যোগ। এই গরমে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হলো আমের শরবত ও পানীয় জল। তারাপীঠ তপোবনের ব্যবস্থাপনায় এই উদ্যোগ আরও নানান জায়গায় ছড়িয়ে দেওয়া হবে বলেই জানালেন উদ্যোক্তারা। এই প্রচণ্ড গরমে সাময়িক স্বস্তি পেয়ে খুশি পথ চলতি মানুষ ও স্থানীয় বাসিন্দারা।
এভাবেই জীবকে শিবজ্ঞানে সেবা করার লক্ষ্য নিয়ে এগিয়ে যায় এই সংস্থা। শুভকামনা রইল সকলের। হঠাৎ করে প্রেক্ষাগৃহে প্রবেশ করে আপনার মনে হতেই পারে আপনি কোনো জঙ্গলে এলেন। সমগ্র মঞ্চ জুড়ে একদম ছোট ছোট ছেলেমেয়েরা কেউ সেজেছে বাঘ, কুমির, হনুমান, কেউ বা ময়ূর, পাখি, প্রজাপতি। শুধু এই জঙ্গল বুকি নয়, দর্শকদের চোখের সামনে ভেসে উঠছে শিবতাণ্ডব, রামের নানা নৃত্য আঙ্গিক। সম্প্রতি মোহিত মৈত্র মঞ্চে লেকটাউনের ক্যালিপসো সংস্থার আয়োজনে দেখা গেল বৈচিত্র্যময় এই দৃশ্যগুলি। দীর্ঘ দশ বছর ধরে জিনিয়া সমাজপতি দিলীপ মণ্ডলের চেষ্টায় এগিয়ে চলেছে এই সংস্থা। শুধু এই বার্ষিক অনুষ্ঠানই নয়, সারা বছর ধরেই ধ্রুপদী নৃত্য, সৃষ্টিশীল নানা নৃত্য আঙ্গিকের সঙ্গে মিশিয়ে দিয়েছেন জিমনাসিয়ামকে। এভাবেই বাংলার নৃত্য অঙ্গনে স্থায়ী জায়গা করে নিয়েছে এই সংস্থা। এদিন প্রায় একশো জন খুদে ও বড়রা পরিবেশন করলেন তাদের দক্ষতা, যা দেখে মুগ্ধ উপস্থিত দর্শক।